জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকে জন্মাষ্টমী, আজকে কিছু হোক না হোক ব্রতকথা পাঠ করতে হবে অথবা শ্রবণ করতেই হবে। ব্রতকথা পাঠ করলে বা শ্রবণ করলে পাপ দূরীভূত হয়। আজ জন্মাষ্টমী, আমার বাড়িতে নারায়ণ আছেন, আমাকে ব্রতকথা পাঠ করতেই হবে, নিজে পড়তে হবে, নিজে কানে শুনতে হবে। তাই আমি আজ ব্রতকথা পাঠ করব, আপনারা সকলে শ্রবণ করুন একটিবার হলেও। আপনাদের যদি মনোনীত হয় তাহলে একটা লাইক অবশ্যই করুন আর কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণের জয়। প্রথমে ব্রতকথা পাঠ করার আগে আমি আপনাদেরকে দু একটি কথা বলে দিই। দেখুন, আজ জন্মাষ্টমী, আজকে আপনারা ভুলেও আমিষ খাবেন না যেন। আজ আপনারা সকলে একটু হাসি খুশি মনে থাকুন। আপনারা যদি ব্রত উপবাস নাও করেন তাহলে অন্তত আপনার গৃহে যেখানে আপনার দেবতার স্থান আছে, আপনার ঘরে যদি রাধাকৃষ্ণ, শ্রীকৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণ বা গোপাল আছে, আপনারা হয়তো এই বছর করতে পারছেন না পুজো, যে কোনো কারণেই হোক, কিন্তু ভগবানের শ্রীচরণে দুটি তুলসী পাতা অর্পণ করে ব্রত কথাটা পড়বেন। আর আজকে পারলে সারা দিন ভগবানের নাম জপ করবেন। তাহলে কি হবে? ভগবানের কৃপায়, ভগবানের আশীর্বাদে আপনাদের গৃহে সুখ শান্তি বজায় থাকবে। আপনাদের গৃহে মানুষজন অসুস্থ কম হবে। দেখবেন, আমি বলছি, মিলিয়ে নেবেন আমার কথা। তাই এই শুভ জন্মাষ্টমীর দিন খুব নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে ভগবানের শ্রীচরণে তুলসী পাতা, তুলসী মঞ্জরি যদি পান, তুলসী মঞ্জরি নিবেদন করুন। যদি সম্ভব হয় আপনাদের পক্ষে, ভগবানকে ভোগ নিবেদন করুন। সামান্য ভোগ ভগবানের জন্য আহামরি অনেক আয়োজনের প্রয়োজন নেই। চাইলে আপনারা 56 ভোগও তৈরি করে দিতে পারেন, কিন্তু যদি আপনাদের পক্ষে সম্ভব না হয় অন্তত তালের বড়া, ক্ষীর, লুচি, সুজি, আলু ভাজা, দোকান থেকে একটু সন্দেশ, মিষ্টি, একটু ফল ভগবানকে ভোগ নিবেদন করুন। আর ভগবানের প্রসাদ সকলে মিলে গ্রহণ করুন। এবারে আপনারা হয়তো বলবেন যে ভগবানের জন্ম মধ্যরাত্রে হয়েছিল, তাই ভগবানের পুজো কি মধ্যরাত্রেই করতে হবে না দুপুরবেলা করে নেওয়া যাবে? দেখুন, আপনারা যদি উপবাস থেকে আপনাদের বাড়িতে যদি গোপাল থাকে তাহলে আপনারা মধ্যরাত্রে পুজো করতে পারেন আর অবশ্যই করতে হবে। কিন্তু যাদের বাড়িতে নারায়ণ আছে বা রাধা কৃষ্ণ আছে তারা যদি পারেন মধ্যরাত্রে করবেন, কিন্তু যদি সম্ভব না হয় দুপুরবেলা পুজো করে নেবেন। যদি উপবাস রাখা সম্ভব হয় উপবাস রাখবেন, যদি উপবাস রাখা সম্ভব না হয় যে প্রসাদ ভগবানকে নিবেদন করেছেন ওই প্রসাদ খাবেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে অপরাধ ক্ষমা প্রার্থনা করে নেবেন, তারপর ব্রতকথা পাঠ করবেন। ব্রতকথা এমনভাবে পাঠ করবেন যেন নিজে কানে শুনতে পান, বাড়ির প্রত্যেক সদস্যরা যেন ব্রতকথা শোনে বা ব্রতকথা পড়ে। এই দিন আপনারা গীতা পাঠও করতে পারেন, অত্যন্ত শুভ। হরিনাম সংকীর্তন বাড়িতে যদি করাতে পারেন সেটাও অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো।
ভগবানকে পেতে গেলে, ভগবানের কৃপা লাভ করতে গেলে আমাদেরকে কিছু ত্যাগ স্বীকার করতেই হবে, তবেই ভগবানের কৃপা লাভ করা যাবে। আমরা যা পেলাম তাই খেয়ে নিলাম, যা খুশি তাই আচরণ করলাম, যা খুশি তাই করলাম, কিন্তু করা যায় না। অন্তত এই জন্মাষ্টমীর দিন আপনাদেরকে হাসি খুশি মনে সারা দিন থাকতে হবে, যাতে না ঝগড়া বিবাদ অশান্তি হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু ভগবান রুষ্ট হয়ে যাবেন, ভগবানের কৃপা পাবেন না। তো শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আজ। আজ ব্রত কথা যখন আপনারা পাঠ করবেন বা শ্রবণ করবেন, ঠিক তার আগে ভগবানের সামনে বসে হাত জড়ো করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আগে এই মন্ত্র, এই মহামন্ত্র পাঠ করে নেবেন, তারপর ব্রতকথা পড়বেন। কপালে ব্রতকথার বই ঠেকিয়ে ব্রতকথা পাঠ করুন। আর এই দিন আপনারা ভগবানের শ্রীচরণে তুলসী পাতা, তুলসী মঞ্জরি দেবেন, কিন্তু নিজেরাও তুলসী তলার মাটি কপালে তিলক করবেন, কপালে একটু লাগিয়ে নেবেন। তিলক করতে হবে এমন নয়, কপালে মাটি ঠেকাবেন, তাহলেই ভগবান সন্তুষ্ট হবেন। তাহলে ব্রত কথা পাঠ করছি, শ্রবণ করুন। শ্রী শ্রী জন্মাষ্টমী ব্রত কথা। দিলীপরাজ কন বশিষ্ঠ মুনিপতি, শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শোনো ভক্তি মনে, নারায়ণ স্বর্গত্যাজি কিসের কারণে? এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে, সেই পুণ্য কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি, অহংকারে মত্ত হয়ে থাকি দিবারাতি। পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি, ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী। দেবগণ চলো যাই ব্রহ্মার সকাশে, করিব উপায় আজি কংসের বিনাশে।
অনন্তর মহেশ্বর দেবগণে লয়ে গমন করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংসপৃষ্ঠে করি আরোহণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে স্তব করে সুরগণ, তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। কিবা হেতু করেছ হেতাই আগমন? ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিববরে বলিয়ান হয়ে কংসাসুর, পৃথিবীতে দেয় সদা যাতনা প্রচুর। মহেশ্বর দিল বর ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন। নারায়ণ বলিলেন দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দেন একটি বৎসর। কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া, এত বলি উমা রমা সাথেতে লইয়া। মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ, দৈবকী উদরে জন্ম করিলা গ্রহণ। ভাদ্র মাস কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে, বুধবার রোহিণী নক্ষত্র নিশার্ধেতে। সর্বদিক আলোকিত করিয়া শ্রীহরি, ধরাধামে অবতীর্ণ শিশুরূপ ধরি। কেমনে রক্ষিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাই পাই চিতে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল, পরিধান ত্যাজি প্রভু দ্বিভুজ হইল। অনন্তর ভগবান হরির কৃপায় বাসুদেব শৃঙ্খল হইতে মুক্তি পায়। মায়াময় শ্রীহরির আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। সে সময়ে ভগবান আবির্ভূত হন যশোদা গর্ভেতে, যোগমায়া ব্রজে জন্মলন। অতঃপর ভগবান কন বাসুদেবে, নন্দালয়ে তারে রাখি আসিবে হইবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনায়ন করিয়া দিবেন দৈবকীকে। যেই কালে বসুদেব গমন করিল, কারাগৃহে লৌহদ্বার মুক্ত হয়ে গেল। মন্দ মন্দ মেঘগণ করয়ে গর্জন, মৃদু মন্দ বৃষ্টিধারা হতেছে পতন। স্বয়ং অনন্ত দেব সর্বোপরি ধরি, বাড়ি নিবারণ জন্য কৃষ্ণ শীর্ষ পরি।
ছত্রের মতন ফনা করিয়া ধারণ, শ্রী বসুদেবের সাথে তিনি করেন গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিল, যমুনার তটে আসি উপস্থিত হইল। দুকুলে বহিছে বান বসুদেবে ভাবে, কেমনে হইয়া পার গোকুলে যাইবে। হায় কি করিব বলি কাঁদিতে লাগিল, অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল। দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শিবারূপে পার হয়ে যান মহামায়া। শিবার পশ্চাৎ ধরি বাসুদেব যান, মায়া করি বাড়ি মধ্যে পড়ে ভগবান। বসুদেব কাঁদে পুনঃ শিরে হাত দিয়া, জলক্রীড়া করে কৃষ্ণ যমুনা লইয়া। যমুনার পুরে সাধ কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। সানন্দেতে বসুদেব তুলিয়ানি কোলে, যমুনা হইয়া পার আসিল গোকুলে। অনন্তর বসুদেব আসি নন্দালয়ে, যশোদা নিকটে দেখে কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবেতে গোপ গোপী যত, কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত। যশোদাও পুত্র কন্যা কিছু না বুঝেছে, জানে কোন দেবরূপী জনম লোভেছে। যোগমায়া রূপী কন্যা দৈবকীকে দিয়া, বন্ধন স্থানেতে বসু আসিল চলিয়া। যোগমায়া প্রভাবে পুনঃবন্ধন ঘটিল, কারাগৃহ পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাতা শিশুর মতন, ক্রন্দন করিবা মাত্র জাগে রক্ষীগণ। এক রক্ষী কংস পাশে করিয়া গমন, দৈবকী প্রসবে শিশু করে নিবেদন। বিদূত হইয়া কংস আসি কারালয়ে, দেখিল দৈবকী কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্ধত শিশুরে, দৈবকী কন্যাকে হৃদে জড়াইয়া ধরে। অশ্রু সিক্ত আঁখি নিয়ে বলে বারে বার, প্রাণ ভিক্ষা দাও রাজা কন্যারে আমার। না শুনিয়া তার কথা পাপরূপী কংস শিশুরে করিতে চায় চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পদ ঊর্ধ্বেতে তুলিল, শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নিক্ষেপ করিল। কিন্তু সেই শিশু কন্যা কংস হাত হতে আরো ঊর্ধ্বে যায়, উঠে না পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা হয়ে মহাদেবী রূপে বলেন বচন দুরাচার কংসভূপে। দুষ্ট দুরাচার কংস শুনরে বচন, কিবা লাভ হবে বোধি আমার জীবন। তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে দিনে দিনে বর্ধিত হতেছে গোকুলেতে।
অতএব নির্দোষী দৈবকী বসুদেবে হিংসা করি উভয়েরে কিবা ফল হবে। তারপর অষ্টভুজা মাতা ভাগবতী গেলেন কৈলাস ধামে যথা পশুপতি। মহামায়া বাক্য কংস করিয়া শ্রবণ, বসু ও দেবকীর করে বন্ধন মোচন। ততঃপর কিরূপে শত্রু করি বিনাশন, পরামর্শ করে কংস লয়ে মন্ত্রীগণ। জন্মাষ্টমী ব্রত কথা হলো সমাপন। জয় কৃষ্ণচন্দ্র বলি ডাকো সর্বজন। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে যেই জন, সকল সদিচ্ছা তার হইবে পূরণ। রোগ শোক দূরে যায়, শান্তি পায় মনে, জন্মাষ্টমী ব্রত কথা যেই জন শুনে। হে গোলকপতি কৃষ্ণ প্রার্থনা চরণে, এ অধমে কৃপা করো আপনার গুণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয়।